আজকে তোমাদের আসলাম কিছু কথা বলতে। একজন আমাকে কমেন্ট করেছে যে তুমি Dimple এর Video বানাও কেন? তো আমি Dimple এর Video বানাবো না? Dimple এর Video তো তোমরাই ভিউজ দিচ্ছ, তোমাদের জন্যই তো বানাচ্ছি। তোমরা ভিউজ দিচ্ছ কেন Dimple এর ভিডিওতে? কেন Vlog Video বানাই, Vlog Video দেখতে পারো না? Vlog Video গিয়ে দেখো গা, Vlog Video তো দেখার নাম নেই। এক একদিন শুধু Dimple এর ভিডিওতে এসে বাজে বাজে কমেন্ট করে যায়, আর Dimple এর Video শুধু Viral ই হয়। Dimple এর কেন Dimple এর ভিডিওতে যতটা ভিউজ Vlog Video দাও গা, দেখো Dimple এর Video ছাড়ি কি না ছাড়ি। আজকে Dimple এর Video বানাই শুধু ফাটা বাসে পড়ে, নাহলে Dimple এর Video বানাতাম না। আমার এক গাদা টাকা লোন, লোনগুলো কে দিয়ে যাবে? আমি লোন না দিলে কেউ দেবে না, আর আমার হাজব্যান্ড লোন না দিলে কেউ দেবে না। যা করতে হবে নিজেদেরই করতে হবে। তোমরা কি দিয়ে যাচ্ছ আমাকে? তা তো তোমরা দেবে না। আমার সাত আট লাখ টাকা লোন, ফাটা বাসে পড়ে শুধু Dimple এর Video বানাই। তোমাদের এতদিন ধরে প্রশ্ন না তুমি Dimple এর Video বানাও কেন? এবার শুনতে পারলা তো যে Dimple এর Video কেন বানাই? Dimple এর Video বানাই কেউ সাদে বানায় না, কেউ সাদে এত গালাগালি কেউ খায় না সাদে। আজকে না বলে আর পারলাম না তোমাদেরকে। কেন Vlog Video দেখো গা, Vlog ভিডিওতে কত ভিউজ? দুইশো তিনশো। কেন দুইশো তিনশো ভিউজ কেন? আর Dimple এর ভিডিওতে কুড়ি হাজার পঁচিশ হাজার কেন? ওই কুড়ি পঁচিশ হাজার গুলো Vlog ভিডিওতে দাও, দেখো Dimple এর Video করি কি না করি। একটা মানুষের জন্য জীবনটা আমার শেষ হয়ে গেল।
আমি পড়ে গেছি ফাটা বাসায় আজকে।
ফাটা বাসে পড়ে গেছি বলে সবাই হাসাহাসি করছে। এখন তাও ভালোই আছি, আগে পড়েছিলাম ফাটা বাসে। বিয়ের পরে বাড়ি থেকে বের করে দিয়েছে, বাড়ি থেকে বের করে দেওয়ার পরে ভাড়া বাড়িতে ছিলাম, বাবার বাড়ি থেকে টাকা নিয়ে লোন তুলে বাড়ি করেছি।
হ্যাঁ।
আর ইউটিউব আমাকে যথেষ্ট হেল্প করেছে। আর তোমরা শুধু ভিডিওতে এসে গালাগালি দিয়ে যাচ্ছ। একবার দেখেছো আমার অবস্থাটা কিরকম? কারণ অবস্থা না দেখে বিচার করতে হয় না কোনো সময়। আর ভালো লাগে না মাঝে মাঝে, অত গালাগালি মানুষ সাধে খায় না। আর তোমাদের কাছ থেকে কত রকমের গালাগালি শুনি, তোমরা একবারও কি মাথায় বিচার আসে না যে এত গালাগালি শোনার পরে এক Video কি করে করছে?
এক Video করি কেন? প্রথমে Dimple এর Video করেছি একদিন, Dimple এর ভিডিওতে অনেক ভিউজ এসছে, আবার ভিউজ এসছে Dimple এর ভিডিওতে, আবার করেছি Video, ভিউজ এসছে Video করেছি, ভিউজ এসছে Video করেছি।
এই আগে তো কি হচ্ছে বলতো?
তোমরা দেখেছো কেন Vlog ভিডিওতে এরকম দিতে পারতে?
ও
Vlog ভিডিওতে ভিউজ আসতো।
ফেলে দেবো।
আর এই যে যে ভিডিওটা করছি এটাও চলবে না, কেউ দেখবে না। এটা যদি চলে তো তোমাদের কানে কথা পৌঁছাবে। আমাকে তো আর মানুষের রোস্ট করেনি যে আমি Viral হয়ে যাব, আমার অনেক অনেক টাকা হবে। এক একজনকে সবাই রোস্ট করছে, সবাই Viral হয়ে যাচ্ছে, সবার কাছে লাখ লাখ টাকা আসছে। আর আমার এত বড় চ্যানেল, আমার লাখ লাখ টাকা আসছে না কেন? আর এত বড় চ্যানেল নিয়ে অনেকে জ্বলে যাচ্ছে, ফেটে যাচ্ছে। শুধু চ্যানেলই আছে, চ্যানেলে টাকা নেই, এটা কেউ দেখবে না। আর দুটো প্লে বাটনই আছে ঘরের মধ্যে, প্লে বাটনে কিছু নেই। সাড়ে ছয় লাখ সাবস্ক্রাইবার, একটা কোন রকম ইয়ে নেই। আমাকে তো আর বড় বড় ক্রিয়েটাররা ইয়ে করে দেয় না, রোস্ট করে না, যার জন্য আমি Viral হয়ে যাব, আমাকে মানুষে চিনবে। যারা যারা এতদিন রোস্ট হয়েছে তাদের তাদের Video Viral হয়েছে। কত কষ্ট করে Video বানাই, তাও Video চলে না। Vlog Video কম দিই তোমাদেরকে, তাও চলে না। এতদিন Vlog Video করেছি, মাত্র একটা Video, তাও একটু চলেছে, এগারো হাজার ভিউজ দিয়েছে, তাছাড়া কোনো ভিউজ দেয়নি। কেন ভিডিওতে ভিউজ হোক, দেখুক, তারপরে Vlog Video করতে পারি কি না পারি। সবাই শুধু এসে কমেন্টে করে দিয়ে যাও, দিদি ভালো Video বানাতে পারো না, দিদি ভদ্র Video বানাতে পারো না। এক Video কেন করো? এক Video সাধে করি না, কষ্টে করি, কষ্টে। ভেবেছিলাম ইউটিউবের দ্বারা একটু দাঁড়াবো, ইউটিউবের দ্বারাও দাঁড়াতে পারলাম না। শুধু শর্টই Viral, বড় Video আর Viral হলো না। মানুষ কষ্টে ছাড়া এসব কথাগুলো আসে না, মানুষের কষ্টে পড়েই এসব কথাগুলো আসে। আমার Vlog ভিডিওতে ভিউজ দাও, দেখি এসব Video কতদিন করি।
এমন তো না যে কেউ রোস্ট করে দেবে আর আমি Viral হয়ে যাবো। এই যে এই ভিডিওটা করছে এটাও তো Viral হবে না। এই ভিডিওটা কি তোমাদের কানে গিয়ে পৌঁছাবে? যারা যারা আমাকে কমেন্ট করে এই ভিডিওটা দেখো, তাহলে হয়তো বুঝবে। রাগেও বলছি না, এসব বলছি কষ্টে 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 জীবনটা শেষ হয়ে যাচ্ছে আমার। তোমরা কি বোঝো না? আজকে আমি ভাষণ না দিয়ে পারলাম না, তোমাদেরকে আর না বলে পারলাম না যে Dimple এর Video কেন করি। এবার বুঝতে পারলে তো Dimple এর Video কেন করি। শুধু Dimple এর Video করি কষ্টে। ভ্লগে ভিউজ দাও, দেখে কত ক্ষমতা। এমন তো না যে আমাকে ছোট্ট ছেলে রোস্ট করে দেবে, বঙ্গাই রোস্ট করে দেবে, আমি Viral হয়ে যাব, তা তো না। কত কষ্ট করে Video করি, তাই একটা ভিউজ আসে না। সারাদিন খেয়ে না খেয়ে Vlog Video করি, তাও Video চলে না। এই যে সাপোজ এই ভিডিওটা করছি, এই ভিডিওটা কত ভিউজ দেবে? ভারী জোর দুশো, দুশোর পরে আর ভিউজ দেবে না। হাইস্ট দেবে তিনশো, তারপর তার ভিউজ হবে না। শুধু খেয়ে না খেয়ে ভিডিওই করি, মাঝে মাঝে কিচ্ছু ভালো লাগে না। কষ্টে Dimple এর ভিডিওগুলো বানাই, আর কষ্টে কেউ সাদে অত নোংরা নোংরা গালাগালি শোনে না, নোংরা নোংরা গালাগালি শুনি কষ্টে। তোমরা শুধু কষ্টটাই দেখলে, মানে কষ্টটা না, তোমরা শুধু রাগটাই দেখলে, একটু কষ্টটা এসে দেখো কিভাবে সংসার চলছে কি না চলছে। এবার কমেন্ট করার পরে একটু ভেবে কমেন্ট করবে, ভাবে যে দিদি কষ্টে পড়ে ভিডিওগুলো বানায়, নাহলে বানাতো না। মাঝে মাঝে কিচ্ছু ভালো লাগে না।
ভালোভাবে একবার আমার Vlog ভিডিওগুলো দেখোই না, যে Vlog ভিডিওগুলো চললে পরে আমি Dimple এর Video করি কিনা। Dimple এর ভিডিওতে ভিউজ আসে বলে তো Dimple এর ভিডিওগুলো করি। আসি, তোমরা একবার ভ্লগটা স্টার্ট করে দেখো না, ভ্লগটা ভালো বানাই কি খারাপ বানাই একটু দেখবে তো খুলে। শুধু Dimple এর Video সামনে আসলে Dimple এর ভিডিওতে কমেন্ট করে দিলে এটা তো হয় না। একটা চ্যানেলে সাড়ে ছয় লাখ সাবস্ক্রাইবার, তাও তার ভ্লগে ভিউজ নেই, এরকম তো হয় না। তোমরা একবার গিয়ে Vlog ভিডিওটা দেখে আসো, Vlog ভিডিওতে গিয়ে একটু কমেন্ট করো, দেখো Vlog ভিডিওতে দুটো তিনটে লাইক, কোনোটা একটাও লাইক নেই, আর ভিউজ তো নেই। মাঝে মাঝে একটু ভালো লাগে না, কিছু ভালো লাগে না। ভালোভাবে ভাবছি বলছি Vlog ভিডিও থেকে ঘুরে আসো, Vlog ভিডিওগুলো একটু দেখো যে কেমন বানাই, কেমন ভিউজ দেয়।
চুপ করো তো।
শুধু শুধু Dimple এর Video দেখলে হবে না,
এবার আমি কথা বলবো। এই না, কথা শুনবেন না।
না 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 না, তোমরা সবাই Vlog ভিডিওতে যাও। আর আমার বাড়িতে গাদা গাদা লোক নেই, আমার বাড়িতে শুধু আমি, আমার স্বামী আর আমার মেয়েই থাকি। যা করতে হয় সব নিজের করতে হয়। আমি না খেয়ে থাকলে কেউ এসে খাইয়ে দিয়ে যায় না। ভালোভাবে Vlog ভিডিও থেকে ঘুরে একবার Vlog ভিডিওগুলো চেক করেই আসো।